বলকের দুলালি যাকে বলা হয়, বলখের বাদশাহ বাদশাহ ইব্রাহিম বিন আদহামের নাম আপনারা শুনেছেন। বলখের বাদশাহ ছিলেন, বিশাল রাজত্ব তিনি পরিচালনা করতেন। বাদশাহ ইব্রাহিম বিন আদহাম রাত্রি গভীর বেলায় তার খানকার মধ্যে তার বাসভবনে শুয়ে আছে নরম বিছানায়। এমন সময় শোনা যায় ছাদের উপরে টক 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 আওয়াজ শোনা যায়। বাদশাহ ইব্রাহিম বিন আদহাম ডাক দিয়ে বলেন, কে গো ছাদের উপরে এত রাত্রে? ছাদের উপর থেকে আওয়াজ আসে, আমার একটা ঘোড়া হারিয়ে গেছে, এই ঘোড়াটাকে তালাশ করার জন্য আমি এখানে এসেছি। বাদশাহ ইব্রাহিম বিন আদহাম ডাক দিয়ে বলে, ওরে বোকা, মানুষের ঘোড়া হারিয়ে গেলে কি মানুষের ছাদের উপরে বিল্ডিং এর উপরে আবার ঘোড়া পাওয়া যায় নাকি? ঘোড়া কি বিল্ডিং এর ছাদের উপরে আসে নাকি? ছাদের উপরে কি ঘোড়া পাওয়া যায় নাকি? এবার ছাদ থেকে আওয়াজ আসলো, ও বাদশাহ ইব্রাহিম বিন আদহাম, ছাদের উপরে যদি ঘোড়া না পাওয়া যায় তাহলে নরম বিছানার মধ্যে শুয়া শুয়া আল্লাহ আর আল্লাহর রাসূলকেও পাওয়া যায় না। কথাটা শুনিয়া বাদশাহ ইব্রাহিম বিন আদহাম অবাক হয়ে গেলেন, আশ্চর্যান্বিত হয়ে গেলেন। হ্যাঁ, কথা তো ঠিকই বলেছে, যদি ছাদের উপরে যদি ঘোড়া না পাওয়া যায় তাহলে নরম বিছানায় শুয়া শুয়া আল্লাহ পাওয়া যাবে কেমনে? বাদশাহ ইব্রাহিম বিন আদহাম সেই বিছানা থেকে উঠিয়া রাজপ্রাসাদ থেকে বাহির হইয়া জঙ্গলের দিকে, নিরিবিলি জায়গার দিকে রওনা দিয়েছেন। বাদশাহ ইব্রাহিম বিন আদহাম জঙ্গলের ভিতরে চলে গেলেন, সেখানে থাকে এক ধ্যানে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগীর মধ্যে লিপ্ত হইয়া গেল। সেখান দিক দিয়া সেই রাজা বাদশাদের যে মন্ত্রী পরিষদ গুলি আছে, এলাকার যত মন্ত্রী জনগণ আছে, বাদশা যখন বিছানার মধ্যে নাই, পরদিনে ওই এলাকার ভিতরে এলোমেলো হয়ে গেল, চিল্লা চিল্লি শুরু হয়ে গেল, বাদশা কোথায়, বাদশা কোথায়? একদিন, দুই দিন, তিন দিন এরকম ভাবে যখন দিন অতিবাহিত হতে লাগলো, আর দেশের ভিতরে অভাব অনটন দেখা দিতে লাগলো, কারণ দেশ পরিচালনার জন্য যে বাদশা, এই বাদশাহী তো নাই। তাই মন্ত্রী পরিষদে বের হয়ে গেল, আমাদের বাদশাহ কোথায় আছে তাকে বের করতে হবে। খোঁজাখুঁজি করতে করতে দেখা যায় একটা নদীর কিনারায় যাইয়া দেখে বাদশাহ ইব্রাহিম বিন আদহাম সাধারণ লেবাসে সেখানে বসিয়া বসিয়া সুই দিয়া হাতের মধ্যে কি যেন সেলাই করতেছে। নদীর পাড়ে বসিয়া সুই দিয়া কে যেন সেলাই করে। মন্ত্রী পরিষদ বাদশার কাছে যাইয়া বলে, ও বাদশাহ মহোদয়, আপনি রাজত্ব ছাড়িয়া দিয়া এই জঙ্গলের কিনারায় এই নদীর পাড়ে কেন আপনি এরকম ভাবে বসিয়া আছেন? আশ্চর্য, চলেন চলেন, আমাদের সেই দেশের মধ্যে অভাব অনটন দেখা দিয়েছে। এই দেশ পরিচালনার জন্য যে যে দায়িত্ব দরকার এটার মধ্যে ত্রুটি দেখা দিয়েছে। চলেন আপনি আপনার রাজপ্রাসাদে চলেন। বাদশাহ ইব্রাহিম বিন আদহাম ডাক দিয়ে বলে, ও মন্ত্রী পরিষদ, আমি যেই রাজপ্রাসাদে ছেড়ে এসেছি তার চেয়ে আমি বড়, আমি আরো বড় বাদশাহী আমি পেয়ে গেছি। নরম বিছানার মধ্যে থাকিয়া আল্লাহ এবং আল্লাহ রাসূলকে পাওয়া যায় না। বলে এটা আবার কোন কোয়ালিটির কথা বলেন? এবার বাদশাহ ইব্রাহিম বিন আদহাম পরীক্ষা করার জন্য ওনার হাতের যে সুইটা ছিল এই সুইটা নদীতে নিক্ষেপ করে দিলেন। এবার বাদশাহ ইব্রাহিম বিন আদহাম সুইটাকে যখন নিক্ষেপ করে দিলেন, মন্ত্রী পরিষদকে বললেন, তোমরা আমার এই সুইটাকে নদী থেকে তুলিয়া নিয়ে আসো। মন্ত্রী পরিষদ ডুবুরি আনিয়া অনেক খোঁজা খুঁজের পরেও এই সুইটাকে আর বের করে দিতে পারল না। এবার বাদশাহ ইব্রাহিম বিন আদহাম ডাক দিয়া নদীর দিকে ইশারা করিয়া বলেন, ও নদীর মাছ সকল, আমি যে সুইটা নিক্ষেপ করেছি আমার সুইটা তোমরা এনে দাও। দেখা গেল শত শত মাছ তাদের মুখের মধ্যে স্বর্ণের সুই নিয়ে হাজির হয়ে গেছে। বাদশাহ ইব্রাহিম বিন আদহাম ডাক দিয়ে বলেন, হে মাছ সকল, আমি তো স্বর্ণের সুই নিক্ষেপ করি নাই, আমি যেই সুইটা নিক্ষেপ করেছি, যে লোহার সুই, আমি লোহার সুইটা যেটা নিক্ষেপ করেছি এটাই আমি চাই, আমার সুইটাই তোমরা এনে দাও। সাথে সাথে আরেকটা মাছ ডুব দিয়ে সেই হাতের সুইটা, বাদশার হাতে যে লোহার সুইটা ছিল এই সুইটাই একটা মাছ এনে নিয়ে হাজির হয়ে গেল। এবার আশ্চর্য মন্ত্রী পরিষদ সবাই আশ্চর্যান্বিত হয়ে গেলেন, কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেলেন, সবাই অবাক হয়ে গেলেন। বাদশাহ ইব্রাহিম বিন আদহাম ডাক দিয়ে বলেন, হে মন্ত্রী পরিষদ, দেখেন দেখেন, আমি তো এমন এক রাজত্ব পেয়েছি যে রাজত্বটা এখন আমার মাছ পর্যন্ত, এই নদীর মাছও আমার কথা শুনে, জঙ্গলের পশু পাখিও আমার কথা শুনে। আগে তো শুধু আমি মানুষের বাদশা ছিলাম। মন্ত্রী পরিষদ আশ্চর্যান্বিত হয়ে বলেন, ও বাদশাহ, এতদিন তো শুধু আপনি আমাদের মানুষের বাদশা ছিলেন, বলখের বাদশা ছিলেন, কিন্তু এখন তো দেখি না না, এখন দেখি আপনি মাছেরও বাদশা হয়ে গেলেন, সাগরেরও বাদশা হয়ে গেলেন, জঙ্গলেরও বাদশা হয়ে গেলেন, আল্লাহর সমস্ত সৃষ্টি জীবের বাদশা হয়ে গেলেন। এবার বাদশাহ ইব্রাহিম বিন আদহাম ডাক দিয়ে বলে, তাহলে আপনারা আপনাদের কাজে চলে যান, আমি আমার কাজের মধ্যে লিপ্ত হইয়া যাই। আমার ভাই, এই ঘটনাটা বলার উদ্দেশ্যটা হলো এটা যে আমার আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ যদি গ্রহণ করতে হয়, তাহলে দুনিয়ার ভোগ বিলাসিতার ভিতরে থাকিয়া নবীর আদর্শ পাওয়া যাবে না। আল্লাহকে যদি পেতে হয়, নবীকে যদি পেতে হয়, আল্লাহ এবং রাসূলের ভালোবাসা অন্তরের ভিতরে সবচেয়ে বেশি নিতে হবে। শুধুমাত্র অন্তরের ভিতরে থাকলেই হবে না, এটা আবার সাড়ে তিন হাত দেহের ভিতরে বাস্তবায়ন করতে হবে, কাজে কর্মে এটা প্রকাশ করতে হবে, কাজের দ্বারা এটা প্রমাণ করতে হবে যে আমি আল্লাহ রাসূলের একজন প্রিয় উম্মত, আমি আল্লাহর একজন খাঁটি বান্দা। এটা প্রকাশ করার জন্য কাজে কর্মে তা বাস্তবায়ন করতে হবে। এই জন্য রাসূলের ভালোবাসা, রাসূলের আদর্শ আমরাও যদি গ্রহণ করতে পারি, তাহলে আমরা শুধুমাত্র মানুষের রাজত্ব, মানুষের বাদশা হব এটা নয়, আমরা এই মাছের বাদশা বাদশা ইব্রাহিম বিন আদহাম যেহেতু হইতে পেরেছেন, তাহলে আমাদেরও এটা হওয়ার সুযোগ এখনো আছে। আমরাও যদি বাদশা ইব্রাহিম বিন আদহামের মতো যদি দুনিয়ার লোভগুলিকে ছাড়িয়া দিয়া এক আল্লাহ আর রাসূলের জন্য যদি আমরা রাসূলের আদর্শটাকে আমরা গ্রহণ করি, রাসূলের সুন্নাত তরিকায় যদি আমার জীবনটাকে পরিচালিত করি, আমাদের এই চরিত্র, আমাদের এই হায়াতের জিন্দেগিটা যদি রাসূলের তরিকা মতো যদি আমরাও চালাইতে পারি, তাহলে আমাদের কথাও সাপে শুনবে, আমাদের কথা বাঘ ভাল্লুকে শুনবে, আমাদের কথা ছাগল গরু মহিষ জঙ্গলের হিংস্র প্রাণী শুনবে, আমাদের কথা বেঈমান ইহুদিরাও আমাদের কাছে মাথা নত করতে তারা বাধ্য হয়ে যাবে। এই জন্য এই রবিউল আউয়াল মাস বাদশাহ ইব্রাহিম বিন আদহাম রাসূলের আদর্শ গ্রহণ করেছিলেন। আমার ভাইয়েরা, এরকম ভাবে অনেক সাহাবীর ঘটনা আছে, যে সকল সাহাবীরা জীবনের চাইতে বেশি আমার আপনার নবীকে বেশি ভালোবেসেছে। আব্দুল্লাহ বিন যায়েদ নবী প্রেমের একটি করুণ কাহিনী শুনেন। আল্লাহ রাসূলের একজন সাহাবী আব্দুল্লাহ বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি মাদায়েন শহরে বসবাস করতেন। সেখান থেকে তিনি মাঝে মধ্যে আসতেন, সব সময় রাসূলের দরবারে তিনি আসতে পারতেন না। এই আব্দুল্লাহ বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের ভালোবাসা অন্তরে এত বেশি ছিল, রাসূলের দরবারে আসতেন, রাসূলের কথাগুলি শুনতেন এবং মনোযোগ দিয়ে ওইগুলি শুনিয়ে আবার আমলে বাস্তবায়ন করতেন। হঠাৎ এক সময় শোনা যায় কে যেন বলতে ডাক দিয়া, এই আরবের দুলালি, এই মক্কা মদিনার দুলালি, সারা পৃথিবীর যে দুলাল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আর নাই। এই কথাটা যখন এলান হয়ে গেল, আব্দুল্লাহ বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খেজুর বাগানে, মতান্তরে তিনি আঙ্গুর বাগানের মধ্যে কাজের মধ্যে লিপ্ত ছিলেন। এমন সময় কে যেন বলছে, মুহাম্মদ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আব্দুল্লাহ বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে চোখের পানিগুলি টপ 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 করিয়া পড়তেছি, আর চোখগুলি অন্ধকার হয়ে যায়, প্রেশার বেড়ে যায়, কি করবে কি না করবে পেরেশান হয়ে যায়। আব্দুল্লাহ বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে দাঁড়াইয়া দাঁড়াইয়া আল্লাহর কাছে দুইটা দোয়া করলেন, দুইটা দোয়া করলেন। ও আল্লাহ, আমার এই চক্ষু দ্বারা আমি যে নবীকে দেখলাম, যে চক্ষু দ্বারা নবীকে দেখিয়া আমার কলিজাটা শীতল করতাম, ওগো আল্লাহ, এই নবী নাকি দুনিয়ার বুকে নাই। সুতরাং এই নবীকে যেহেতু আমি আর এই চোখ দ্বারা দেখতে পারবো না, সুতরাং আমি আর এই চোখ দ্বারা দুনিয়ার অন্য কোনো কিছু আর দেখতে চাই না। আল্লাহ গো, আমার দুইটা চোখ তুমি অন্ধ বানাইয়া দাও। দুই নম্বর দোয়া করলেন, আল্লাহ, এই কানের দ্বারা আমি আমার পয়গম্বরের কাছে যাইতাম, হাদিসগুলি শুনতাম, এই পয়গম্বরের কথাগুলি কানের দ্বারা আমি শ্রবণ করতাম, শুনতাম। আজকে শুনলাম আমার পয়গম্বর নাকি দুনিয়ার বুকে নাই। ওগো আল্লাহ, এই কানের দ্বারা আমি আর কোনো আওয়াজ আর শুনতে চাই না, আমার দুইটা কান আপনি বধির বানাইয়া দিন। সাহাবী কেমন ইমানদার, তার দিলের ভিতরে নবীর প্রতি ভালোবাসা কত কঠিন ছিল, কত বেশি ছিল। দোয়া করতে দেরি হয়, আল্লাহ তাআলা তার দোয়া টাকা কবুল করতে দেরি হয় না। এই সাহাবী যতদিন বাইসা ছিল ততদিন পর্যন্ত সে আর চোখে দেখে নাই, তার দুটা চোখ পাওয়ার বন্ধ হয়ে যায়। এই কানের যেই সাউন্ড ছিল, কানের যে পাওয়ার ছিল, এই কানটা আল্লাহ তাআলা বধির করিয়া দিলেন। সুতরাং রাসূলের আশেক কাকে বলে, রাসূলের ভালোবাসা কাকে বলে, এটা সাহাবায়ে কেরাম একমাত্র এই পৃথিবীর বুকে তারা বাস্তবায়ন করে দেখিয়েছেন। আর আমরাও নবীকে ভালোবাসি। বারো রবিউল আউয়াল মাস আসলে মিছিলের দ্বারা আমরা আমাদের ভালোবাসা প্রকাশ করি, সিন্নির দ্বারা, মিষ্টি বিতরণের দ্বারা আমরা আমাদের রাসূলের ভালোবাসাকে প্রকাশ করতে চাই। নারী ও নবীর উম্মত, আল্লাহর হাবিবের ভালোবাসা এই মিছিলের দ্বারা প্রকাশ পায় না। আল্লাহ রাসূলের ভালোবাসা এই একদিনের দোয়ার অনুষ্ঠানের দ্বারা প্রকাশ পায় না। আল্লাহ রাসূলের ভালোবাসার নিদর্শন এই বারো মাসের ভিতরে শুধুমাত্র একদিন পালন করলে এটা হয় না। আল্লাহ রাসূলের প্রকৃত আশিক যারা হবে তারা বারো মাস তারা রাসূলের আদর্শ মোতাবেক তাদের জীবনটাকে চালাইবে। এই জন্য আমরা যদি রাসূলের ভালোবাসা আমাদের দিলের ভিতরে যদি থাকে, তাহলে রাসূলের সুন্নত তরিকায় আমাদের জীবনটাকে পরিচালিত করতে হবে। আমার ভাই, এরকম ভাবে অনেক সাহাবী আল্লাহ রাসূলের জন্য তারা জান দিয়েছেন, মাল দিয়েছেন। আরেকজন সাহাবী ছিলেন এরকম যে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মুবারকের মধ্যে তিনি সিঙ্গা লাগাইতেন, অর্থাৎ শরীর থেকে রক্তগুলি বাহির করতেন সিঙ্গার মাধ্যমে। এরপর এই শরীরের বিষ বেদনা আর থাকতো না, সুস্থতা থাকতো। এটা একটা সুন্নত তরিকা, রাসূলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটা চিকিৎসা পদ্ধতি। একজন সাহাবী সিঙ্গা লাগানোর পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মুবারক থেকে যে রক্ত মুবারক গুলি বের হইল, আরেকজন সাহাবীরে দিলেন, ও সাহাবী, এই রক্তটা নিয়ে অমুক জায়গার মধ্যে দাফন করে দিয়ে আসো, অমুক জায়গার মধ্যে ফেলে দিয়ে আসো। ওই সাহাবী রক্তটুকু পাইয়া এত খুশি হইল, আনন্দিত হইয়া রক্ত নিয়ে যায় আর বলে, এই রক্ত মাটির মধ্যে নিক্ষেপ করব, এটা হতে পারে না, এটা হতে পারে না। রাসূলের এই রক্ত মুবারক আমি কি করব? এই রক্ত মুবারক গুলি ওই সাহাবী জিহ্বা দিয়া সাটিয়া সাটিয়া সে খেয়ে ফেলছে। আল্লাহর নবীজি জিজ্ঞাসা করলেন, সাহাবী, আমার রক্ত কি করেছ? সাহাবী ডাক দিয়া বলে, আমি এমন এক জায়গার মধ্যে রেখেছি যে জায়গা থেকে কেউ কোনোদিন খুঁজে পাবে না। আল্লাহ রাসূল বুঝতে আর বাকি রইল না। এরপরে আবার জিজ্ঞাসা করলেন, ও সাহাবী, আমার রক্ত কি তুমি পান করে ফেলেছ কিনা? ওই সাহাবী শুনিয়া বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার পবিত্র রক্ত আমার হাত দিয়া জমিনে ফেলবো, এটা আমি সহ্য করতে পারবো না, তাই আমি তা পান করে ফেলেছি। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন, সাহাবী রে, তুমি তো রক্তকে তুমি পান করো নাই, তোমার এই শরীরের জন্য জাহান্নামটারে তুমি হারাম করিয়া দিছো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অর্থাৎ যে দেহের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্ত মুবারক, এটাকে ভালোবাসা মুহাব্বতের খাতিরে যখন পান করে ফেললেন, আল্লাহ রাসূল বলেন, তোমার এই দেহের জন্য জাহান্নামটা হারাম হয়ে গেছে। শুধুই নবীর ওসিলাতে আসলাম মানুষ দুনিয়াতে, তিনি না হইলে কি কেউ আসতো কি কেউ ভুবনে। নবী বিনে কে তোরাবে পুল সিরাত মিজানে, নবী বিনে কে তোরাবে পুল সিরাত মিজানে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই নবীজির আদর্শ পুঙ্খানুপুঙ্খানুভাবে পালন করে নবীজির খাঁটি আশেক হয়ে এই কবর জগতে যাওয়ার তৌফিক দান করুন। সবাই বলেন আমিন।